আক্তারুজ্জামান ইলিয়াসের বইয়ে আছে ঘটনাটা সম্ভবত খোয়াব নামায় বিশ বছর আগে পড়া পুরোপুরি মনে নাই যতটুকু মনে পড়ছে বলছি গ্রামের অশিক্ষিত লোকদের বিশ্বাস যে তাদের গ্রামের বটগাছে একটা ভূত থাকে ভূতের নাম চেমটি ভূত শহর থেকে আসা শিক্ষিত রাজনৈতিক কর্মী হাসাহাসি করে যে এই অশিক্ষিত গান্ডুরা ভূতে বিশ্বাস করে তো গ্রামের অশিক্ষিত যুবক সন্ধ্যার সময় বটগাছের নিচ দিয়ে পার হবে যাওয়ার সময় সে আয়তাল কুরসি পরে বুকে দিয়ে চলে যায় আয়তাল কুরসি পরার পর তার কিন্তু আর কোনো ভয় থাকে না মনে তার বিশ্বাস যে আয়তাল কুরসি হলো ভূতের ডেটারেন্ট হুমায়ুন আহমেদের ভাষায় সে দবদবাইয়া হেঁটে যায় চেমটে ভূত তার আর কোনো ক্ষতি করতে পারবে না অন্যদিকে শহর থেকে আসা শিক্ষিত লোক সে ভূতে বিশ্বাস করে না ঠিকই কিন্তু বটগাছের দিয়ে হেঁটে যাবে না তার ডেলেমেটে খুবই ফ্যাসিনেটিং সে ভূতের অস্তিত্বে বিশ্বাস করে না অথচ ভূতকে সে ভয় পায় বাংলাদেশের সেকুলারদের বুঝতে হলে এই গল্পটা ভেরি ইনস্ট্রাকটিভ অবশ্যই ভূত বলে কিছু নেই কাজে আইতল করছে ভূত তাড়ানোর ক্ষমতাটাও অবান্তর বাট দ্যাটস নট দ্য পয়েন্ট হিয়ার নট অ্যাট অল কি আপনাকে ওই বটগাছের নিচ দিয়ে যেতে হবে ইউ লাইক ইট এট দ্যাট ইজ দ্য রিয়ালিটি এবং ওখান দিয়ে যেতে হলে আপনার সাহস লাগবে ভূত আসলে আছে কি নেই এই প্রশ্নের তো রিয়েল লাইফ কোনো কোন নাই আসল প্রশ্ন হলো আপনার সাহস আছে কিনা বটগাছের নিচ দিয়ে যাওয়ার জন্য এক্ষেত্রে আক্তারুজ্জামান ইলিয়াসের গল্পের যেই অশিক্ষিত যুবক সে সাহস পায় আয়তাল কুর্সি পরে অন্য কোনো ছেলে হয়তো হরে রাম হরে কৃষ্ণ পরে সাহস পাবে কিন্তু সাহস আপনার লাগবে হাউ ডু ইউ মাস্ট দ্যাট কারেজ দ্যাট ইজ দ্য রিয়েল কোয়েশ্চেন মাই ফ্রেন্ড মনে রাখবেন অশিক্ষিত লোকটা কিন্তু বটগাছ পার হয়ে গেছে শিক্ষিত লোকটা পারে নাই বাংলাদেশের ইয়া থিসিস লিখবে যে ভূত বলে আসলে কিছুই নেই তারপর সে মুসলমান যে বলত এটা নিয়ে হাসাহাসি করবে এতে সে খুব আরাম পায় বুঝলাম কিন্তু ধর্মের ইউটিলিটিটা কি এইটা সে মোটেও বোঝে না সেকুলারিজম সম্বন্ধে তার নিজের ধারণাও খুবই সীমিত হাস্যকর রকমের সেগুলো তো চাই যে তার লাইফস্টাইল অপরিবর্তিত থাকুক এই বাবদে তার আসলে তিনটি দাবি তার প্রথম দাবি হল সামাজিক নিরাপত্তা এটা আসলে সব নাগরিকের দাবি আমারও দাবি আমি চাই যে রাত দশটার সময় রাস্তায় হাঁটবো কিন্তু কেউ আমার পাছায় চিনটি কাটবে না কিংবা গলায় ঠেক দিবে না তার দ্বিতীয় দাবি হলো যে তার যে লাইফস্টাইল এর উৎস নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না মানে আরবান এডুকেটেড ক্লাস কিভাবে অর্থ উপার্জন করে বনারিতে অ্যাপার্টমেন্টে কিনেছে কিংবা সরকারি চাকরিজীবীর ওয়াইফ কীভাবে লুই কিংবা এম এস এর হ্যান্ডব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এই নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না তৃতীয় দাবিটা হলো তার আসল দাবি বুঝলেন তার লাইফস্টাইল আপনাকে মেনে নিতে হবে মানে সে যে মাত খাবে স্লিভলেস ব্লাউজ পরবে এই কাজগুলোকে আপনি কোনো মোরাল ফ্রেমওয়ার্কের ভেতরে ফেলে তার সমালোচনা করতে পারবেন না দেখতে হবে লিগাল ফ্রেমওয়ার্কের ভেতর থেকে এবং তার ইন্ডিভিজুয়াল চয়েসকে আপনার অবশ্যই সম্মান করতে হবে কিন্তু সে আপনার ইন্ডিভিজুয়াল ফ্রিডমকে সম্মান করবে কি করবে না এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নাই মানে আপনি যদি বোরখা ছেনের ছেলের সাথে ক্রিকেট খেলেন আপনি যে ডিজেনারেট করে ফেলেছেন আপনি যে তালেবান হয়ে গেছেন অলরেডি এই জাজমেন্টটা না দিলে সকালে কিন্তু তার পায়ে খানা হবে না অবশ্যই হলো স্লিভলেস ব্লাউজ পরার অধিকার সংরক্ষণ সমিতি এটা তো বলা যায় না তাই না ওই ফেসবুকে দুষ্ট ছেলেটা মিম বানাবে আপনার দরকার একটা গাল ভরা নাম সেই নামটা হলো সেকুলারিজম বুঝলি তো বাংলাদেশের সেকুলারিজমে কোনো দর্শন ও লিগাল ফ্রেমওয়ার্কের যোগাযোগ নেই গরিবের সেকুলারিজমের গন্তব্য শেষ পর্যন্ত ইসলাম আফোবিয়া তার যে বোধ বুদ্ধি আসলে ইসলাম সে কোলায় উঠতে পারে না কিন্তু বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে আসলে সব মতবাদ পায়েখানা হয়ে যায় সেকুলারিজম বাংলাদেশের ঢুকে পায়েখানা হয়ে গেছে বাংলাদেশের আরবান এডুকেটেড পয়সা পয়সাওয়ালা ক্লাস সেকুলারিজম চায় আবার ভোট ডাকাতি চায় হ্যাঁ সে নান্না বন্যা সে বাক্স চায় আবার ইউরোপিয়ান্ত্রিক বোকা চোদা আর কি সেকুলারিজমকে ধারণ করার মতন কোনো ভাষা আমাদের আসলে নাই এই দেশের শিক্ষিত মানুষরা খুব বেশি হলে এই আশা করেন যে হুজুর পার্টি বাদ দিয়ে বাকি ধর্মের মানুষগুলোর মধ্যে একটা সহাবাস্থান হবে হিন্দুরা চাকরি পাবে কিন্তু চাকরিটা হতে হবে তার নিজের চাকরির চাইতে ছোট দুর্গাপূজার সময় মুসলমান মেয়েরা সুতি শাড়ি পরে সিঁদুর দিয়ে পূজা মণ্ডপে গেলে আপনি ইয়া কাফিরুন টাইপ কোনো কমেন্ট করবেন না এই সব হলো তার আকুতি দেখেন বাঙালি হলো প্রচন্ড ইমেজ কনসিয়াস তার সব আগ্রহ লোকে যেন তাকে কিছু না বলে এবং কিছু বলে ফেললে কি হবে তার প্রতিশোধ নেওয়া যায় ও সরি দুটো চাহিদে বাদ গেছে সংবিধান থেকে ইসলাম বিসমিল্লা উঠিয়ে দিলে আর ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে না রাখলে তার সেকুলার ড্রিম পেকেট পেকে টস করবে আর কি সহজই সেকুলার আর কি আমার দাদার জেনারেশন পর্যন্ত এই অঞ্চলের মানুষের অ্যাসপিরেশন ছিল হিন্দুস্তানি মুসলমান হওয়া এই ব্যাপারটা সে আর্টিকুলেট করতে জানতো না কিন্তু এসেন্সিয়ালি সে হিন্দুস্তানি মুসলমানই হতে চাইত তার মধ্যে মুসলমানের হারানো ভারতবর্ষ নিয়ে একটা হাহাকার ছিল মুঘলদের যে রিফাইনমেন্ট সেটা যে আন্দাজ করতে পারত এবং সেটা সে ধরতে চাইতো এটা দেখবেন আপনি বাঙালি মুসলমানের খাবারের মধ্যে কিংবা লাইফ ডিফাইনিং ইভেন্টগুলোর মধ্যে সেই মেয়ের বিয়ের দাওয়াতে বিরিয়ানি রান্না করে তার অ্যাসপিরেশনটা খেয়াল করেন হিস্টোরিক্যালি এই অঞ্চলে ছাগল বা ভেড়া খুব অ্যাভেলেবল ছিল না বিরিয়ানি বানাতে যে কী ইনগ্রিডিয়েন্টগুলো লাগে মানে জাফরান লবঙ্গ জয়ফল জৈত্রী কাবাব চিনি শাহজিরা এগুলোর প্রায় কোনোটি বেঙ্গলে হতো না অথবা সহজলভ্য ছিল না তার জন্য সহজ ছিল বিয়েতে মাছের ঝোল রান্না করা কিংবা তেহারি টাইপ কিছু একটা বানানো কিন্তু না সে বিরিয়ানি রান্না করবে পৃথিবীতে ঢাকার বিরিয়ানির চেয়ে ভালো চাল বেসড কোন মেইন মিল আমি কোথাও পাইনি অ্যাপসলিট ম্যাজিক কোনো পুরনো মুঘল আউটপোস্টে আপনি ঢাকার চেয়ে ভালো বিরিয়ানি পাবেন না লহোর ডেলি হায়দ্রাবাদ কোথাও না সে চাইলে গরুর গোষ্ঠী বের রান্না করতে পারত কিন্তু বাঙালি মুসলমানের রিফাইনমেন্টের যে স্টেক সেটা রয়ে গেছে মুঘলদের কাছে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট ঢাকা ট্রিবিউনের সম্পাদক জাফর সোহানের নানি শায়স্তা ইকরামুল্লার একটা বই আছে ফ্রম পর্দা টু পার্লামেন্ট সিক্সটিজ এ তিনি তার শৈশবের স্মৃতিচারণ করছেন তিনি ট্রু সেন্সে স্পিরিটে সর্বভারতীয় কিন্তু তিনি আনফলি মুসলিম হিন্দুস্তানি মুসলমানের যে রিফাইনমেন্ট তিনি প্রতি পৃষ্ঠায় সেটা প্রকাশ করেন কোনো লজ্জা পান না বেগম শায়স্তা ইকরামুল্লাহ রবিবারে নাস্তায় কি খেতেন দিল্লিতে থাকার সময় কিংবা ধরেন ঈদের কীভাবে তাদের ছোটবেলা ঈদের সময় শপিং মল তাদের বাড়িতে উঠে আসতো তারা দোকানে যেতেন না এসব তিনি লিখেছেন এসব যখন তিনি লিখছেন তখন তিনি সম্ভবত ইউকেতে পাকিস্তানের কমিশনার এই মহিলার সারা দুনিয়া দেখা লোক নাইনটিন থার্টিজে লন্ডনে পিএইচডি করা মানুষ তিনি কিন্তু মহিলাদের জিনানা বা অন্দরমহল নিয়ে কোনো কমপ্লেন করছেন না ইনফ্যাক্ট তিনি তার বাঙালিত্ব প্রকাশের কোনো প্রয়োজনীয় বোধ করেন নাই কলকাতার লোয়েটা কলেজে পড়ালেখা করা মানুষ কিন্তু তার জগতে তার নিজের শহরের রবীন্দ্রনাথ নাই কলকাতার প্রেম তিনি ভুলতেই পারেন না কিন্তু তার কলকাতায় রবীন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র কানন দেবী পঙ্কজ কুমার মল্লিক এদের কারও কোনো পাত্তেই নেই কারণ তার রিফাইনমেন্টের যে স্টিক সেটা মুঘলদের থেকে নেয়া তিনি এই সত্যটা কোনোদিনও লুকাতে চান নাই এই একই কাজ তার নাতি জাফর সোহান পারবে না কোনো দিনও পারবে না আমার দাদের জেনারেশন পর্যন্ত এই অঞ্চলের মানুষের একটা মেটাফিজিক্যাল ড্রিম ছিল সে একটা মেটাফিজিক্যাল কমিউনিটির অংশ ছিল এই দেশে হিন্দুর সাথে সহবস্থানের অফ কালচারাল আইডেন্টি ওয়াজ প্যারামা 1950s এবং 1960s এ যে নতুন মধ্যবিত্ত আরবান প্রফেশনাল ক্লাস তুলি হয় বাংলাদেশে মানে আমাদের ব্রাদার জেনারেশন আর কি তাদের একটা বিরাট অংশ মনে করা শুরু করে যে তাদের মুসলমানিত্ব অ্যাসার্ট করলে শেয়ার প্রগতিশীল থাকতে পারবে না এই জেনারেশনের কাছে এই জেনারেশন না মুসলমান হতে চাইত না কিন্তু তার মুসলমানিত্ব পাবলিক জমিনে প্রকাশ করতে সাংঘাতিক লজ্জা পেত মানে দাওয়াতে আপনার গরিব আত্মীয় চলে আসলাম যে রকম লজ্জা পান আর কি দু থেকে দু হাজার মধ্যে কোন এক সময় এই লজ্জা কেটে যাওয়া শুরু করে এর প্রধান কারণ হলো প্রযুক্তি বাঙালি তার স্মার্টফোনে গুগল ও ইউটিউব দেখে আবিষ্কার করে যে তার মুসলমান হওয়াটা আসলে লজ্জার কিছু না তার ছোটবেলার আমপাড়া পড়ানো হুজুর ছিল গরিব আনসমার্ট ওট কিন্তু ইউটিউব শয়েক হামজা ইউসুফ ইয়াসের কাজে এটা তো খুবই ক্যারেজম্যাটিক তারপর ধরেন জাকের নায়ক প্রচুর রেফারেন্স দেয় হিন্দু খ্রিস্টান সবাইকে তোর গেহারায় দেয় তা আবার ইংরেজিতে তো এসব দেখে সে একটা কনফিডেন্স পায় আজকে যে ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ছে তার সাথে আমার বাবার জেনারেশনের সবচেয়ে বড় পার্থক্য হলো ফিলসফির প্রত্যেক মানুষ শিক্ষিত হলে তার জীবনে একটা ফিলসফির বাস্তবায়ন দেখতে চায় আমার বাবার জেনারেশনে সেটা ছিল কমিউনিজম নব্বই দশকে যখন আমরা বড় হচ্ছিলাম তখন আর আমাদের সামনে কোনো ফিলসফি ছিল না গ্লোবালি আমাদের একমাত্র ফিলসফি ছিল চাকরি এবং লাইফস্টাইল আমরা তো ফ্রেন্ডস দেখে বড় হওয়া জেনারেশন ইয়েটিও এসে আমাদের পরের জেনারেশনের একটা বিরাট অংশকে বিশ্বাস করাতে সক্ষম হয় যে ইসলাম অ্যাটলিস্ট একটা ক্রেডেবল অপশন এই ঘটনা সত্যিই ঘটেছে পৃথিবীর সবখানে ঘটেছে সমস্যা হলো আমার দাদার জেনারেশনের ইসলামের সঠিকত্ব ছিল না কিন্তু সেখানে সহনশীলতা ছিল গ্রেস ছিল আজকের জেনারেশনের ইউটিউব ইসলামে সঠিকত্ব হয়তো আছে কিন্তু সার্টেনলি সেখানে সহনশীলতা নাই এবং কোনো গ্রেস নাই তর্কে জিততে চাওয়া মুসলমান ভুলেই যায় যে তর্কে জেতার চেয়ে হৃদয় জয় করাটাই মুসলমানের প্রথম কাজ বলেসাল্লাহ সাল্লাম যে সারা জীবন মূলত এই কাজটাই করেছেন এই ল্যাঙ্গুয়েজটাই বাঙালি মুসলমান ডেভেলপ করতে পারেনি সে আসলে আর্টিকেল করতে জানি না যে নবীপাক কে ছিলেন তিনি কি করেছিলেন তার কাছে ইনফরমেশন আছে কিন্তু বাঙালি মুসলমানের কাছে কোনো ন্যারেটিভ নাই বৌদ্ধ মন্দিরে মুসলমানরা হামলা করেছে শুধুমাত্র মতের ভিন্নতা থাকার জন্য ব্লগারদের হত্যা করা হয়েছে এই দেশে যে মুসলমানরা চুপ করে থেকেছে আল্লাহর ভয় থেকে পলিটিক্যালি ইনকারেক্ট হওয়ার ভয় তাদের বেশি এই দেশে পঞ্চাশ বছর থাকার পরেও বিহারীরা মনে মনে পাকিস্তানি কিন্তু অস্ট্রেলিয়া গিয়ে দুই বছরের মধ্যে সিটিজেনশিপ না পেলে সে উত্তেজিত হয়ে যায় মাদ্রাসার এ অনেক বাচ্চা ছেলে রিপ্ট হয়েছে কিন্তু মুসলমানরা এ নিয়ে প্রায় কিছুই বলে না লুকিয়ে ফেলে কিন্তু রুসুল পাককে নিয়ে কোন দেশের কোন বালস্য পাল হরিদাস পাল কিছু একটা বলবে দেখবেন সে ঝাঁপায়া পড়বে এজ ইফ সে ঝাঁপায়া না পড়লে দেড় হাজার বছর ধরে যেই ধর্ম টিকে আছে সেই ধর্ম ভেঙেচোর হয়ে যাবে তার নিজের দেশের একটা নিরুপায় মেয়ে রেপড হয় একটা লোককে মসজিদে পিটিয়ে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই মুসলমানের এটা একটা বেসিক চায় যে লোকে তাকে ভালোবাসুক সম্মান করুক কিন্তু তার কোন কারণ কোনো অজুহাত অন করে না কিন্তু অলরেডি সে জান্নাত অন করা শুরু করে দিয়েছে সে বেহেস্তে যাওয়ার জন্য বেচায় অথচ সে বাঁচার মতো বাঁচতেই জানে না তার জীবনের যত মিজরি চারপাশের যত অন্যায় এবং অবিচার তার জীবনকে আনলিভেবল করেছে এসবের একমাত্র ডেটারেন্ট মুসলমান মনে করেছে জান্নাতে যাওয়া সঠিক মৃত্যু কিভাবে অর্জন করতে হবে এই ব্যাপারে তার তিনটে পিএইচডি কারণ মৃত্যু হলো তার মেটাফিজিক্যাল ডেস্টিনিতে পৌঁছানোর নেসেসারি ট্রানজেশন কিন্তু কিভাবে বাঁচলে তার মৃত্যু একটা না একটা ইনএভিটেবল চিন্তা নেই যে কোনো কমপ্লেক্সিটি দেখলে একটাই ভাবনা কিভাবে আইল দিয়ে এই কমপ্লেক্সিটিকে রিলিজিয়াস ডোমিনে ঢোকানো যায় তাহলে আর কোনো চিন্তা নেই কারণ রিলিজিয়াস ডোমেইনে ঢোকালেই আপনি আটশো বছর আগে কোনো একটা স্কলারের ব্যাখ্যা হাজির করতে পারবেন এবং আজকের এক্সপার্টকে খারিজ করতে পারবেন কারণ তিনি আলেন না সহজের প্রতি মুসলমানের যে মরণপণ আকর্ষণ সেটা যে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্ত থেকে ছোট মানুষে পরিণত করছে এই চিন্তা করতেও সে ভয় পায় বাংলাদেশের পরিস্থিতি আমার কাছে সংক্ষেপে এরকম মনে হয় বাংলাদেশের শিক্ষিত আরবান মিডল ক্লাস তার আয় লাইফস্টাইল এবং একটা নীল পাসপোর্ট এই তিনটে জিনিস সিকিওর করতে চায় ওকে কোনো এক বিচিত্র কারণে সে মনে করে যে সে তারা সেকুলার এবং তারা এও মনে করে যে হুজুর পার্টি তার আয় ভাগ বসাতে পারে মোল্লাগিরি করে তার লাইফস্টাইলে অবরোধ আনতে পারে এবং গুলি গালাজ করে তার নীল পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়াকে অনেক লম্বা করে ফেলতে পারে এগুলো তার কাছে একসিস্টেন্সিয়াল ক্রাইসিস আর হুজুর পার্টি হলো তার অ্যাসপিরেশন এবং তার লাইফস্টাইলের একমাত্র ক্রেডিবল থ্রেট অনুদিকে হুজুর পার্টির রিয়েল পার্টি বোধুচিন্তা হলো সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি মানে বেসিকটা সে পৌঁছে গেছি এখন পৃথিবীতে টুপড়ে ওঠা দরকার কারণ সে তো ইউনিভার্সিটি পার সে জানে যে ক্ষেত্র ছোট এবং তাকে খেতে দেয়া হবে না এজ ওল্ড প্রবলেম এই অবিচারকে সমাদেশে হাজির করেছে ইসলামের ন্যারেটিভ দিয়ে एक्चुअली ক্ষমতা ও কেকের আসল সমস্যাটা ক্ষমতা ও কেকের ভাগ দিয়ে কিন্তু আইডিওলজি না সান্ধায় দিলে আসলে পৃথিবীতে কোনো কালই কেকের ভাগ বটনা নিয়ে যে আলোচনা সেটা ঠিক জাস্তি হয় না আমরা এই কামরা কামবি যুগের মানুষ এটা আরো অনেক দিন চলবে এবং আরো অনেক বিশেষ হবে